কি কৌটোটা দেখে নিশ্চয়ই ভাবছো এটা আবার কোন ডাস্টবিন থেকে নিয়ে এলাম। হ্যাঁ, ডাস্টবিন থেকেই এনেছি, তবে সেটা আমার ডাস্টবিন থেকে। আসলে এই কৌটোগুলোই বিস্কিট, মিষ্টি এইসব আনা হয়। এইগুলো আমার কাছে অনেকগুলো আছে, যেগুলোই আমি আমার craft মেটেরিয়ালস রেখে দিই। বাকি আরও কিছু রয়েছে যেগুলো এমনিই পড়ে রয়েছে। তার মধ্যে থেকেই একটা নিয়েছি আজ ডিআইওয়াই করব বলে, তাই ভাবলাম এটা দিয়ে একটা অর্গানাইজার বানাই। তো এর আগের দিনের ধাঁধাতে যারা যারা সঠিক উত্তর দিয়েছো তাদের নাম হলো শামসুন্নেসা, নুসরাত জাহান, সোনিয়া, সাদিয়া, মানহা, শ্রুতি, সাহারা, জ্যোতি, অনামিকা, মার্জিয়া। সবার নাম তো একটা ভিডিওতে নেওয়া সম্ভব না, তাই নিতে পারলাম না। তো তোমাদের জন্য আমার আজকের ধাঁধা হলো, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? যারা যারা সঠিক উত্তর দেবে তাদের নাম আমি পরের ভিডিওতে তুলে ধরবো। আর এই অর্গানাইজারের আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বাই।